রুচিহীন চিন্তাভাবনা পুরুষের মাথায় সবসময় খেলে। সেটি হলো শিক্ষার এবং সামাজিকতা এবং পারিবারিক এবং <clears throat> নৈতিকতা না থাকার কারণে এই ধরনের কর্মকাণ্ড দর্শনের মতন দৃশ্যপটে আসে পুরুষের মাধ্যমে। সেটাকে অন্তরের অন্তঃস্থল থেকে নিন্দা জানাই। কেন? তারাই তো আমার মা, তারাই তো আমার বোন, তারাই তো আমার বউ, তারাই তো আমার সমাজ। তাদেরকে আমরা কীভাবে জঘন্যতম পশু পশুর মতন, কুকুরের মতন অথবা শকুনের মতন এবং এই ধরনের কর্মকাণ্ডের সাথে পুরুষ কীভাবে থাকতে পারে, কীভাবে পুরুষরা সমর্থন করতে পারে অথবা নারীকে লাঞ্ছনা করতে পারে, অপমান করতে পারে অথবা তিরস্কার করতে পারে অথবা পুরুষের আধিপত্য প্রতিষ্ঠিত করার জন্য সঙ্গ দিতে পারে। আমি বলবো এই ধরনের সমাজ থেকে এ ধরনের কর্মকাণ্ডকে বিলুপ্ত করে দিতে হবে পুরুষের মাঝখান থেকে। সেটির করতে হলে ইসলামিক নৈতিক শিক্ষা যেরকম প্রয়োজন, এরকম সকল ধর্মেরই নৈতিক শিক্ষার প্রয়োজন আছে। সে শিক্ষার মাধ্যমে একটি সমাজ ব্যবস্থা গড়ে উঠতে পারে। পারিবারিক শিক্ষা, পারিবারিক যে শিক্ষা যখন আপনার মানুষ জন্মের পর থেকে তার গড়ে তোলার প্রক্রিয়ার মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে দুদু একটি সামাজিকতা দেওয়া যায়, একটি পরিবেশ দেওয়া যায়, তাহলে একটি মানুষ গড়ে উঠতে পারে একটু সুস্থ স্বাভাবিকভাবে। যদি সেটা আমরা না পারি, তাহলে আমাদের গাফিলতির কারণে এই ধরনের সমাজে কিছু কুলাঙ্গার জন্ম নেয় যুগে যুগে। তাই এই যুগে যুগে কুলাঙ্গারদেরকে শাস্তি দিয়ে এই সমাজে দৃষ্টান্ত দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যেটার মাধ্যমে এই ধরনের অপরাধমূলক কাজ থেমে যাবে অথবা হারিয়ে যাবে। তাই আমরা যেন আমাদের মা বোনদের সম্মান করি অবশ্যই, এবং মা বোনদেরকেও আমি বলবো এমনভাবে চলাচল করেন, স্বাধীনভাবে চলাচল করেন, অধিকার নিয়ে চলাচল করেন, প্রতিবাদের কণ্ঠ নিয়ে চলাচল করেন, কিন্তু কিন্তু নিজের সম্মান ইজ্জত কখনো বাজারে উন্মুক্ত করে দিবেন না, উন্মুক্ত করে দিবেন না, যেটার মাধ্যমে নিজের এই স্বাধীনতা প্রকাশ করতে গিয়ে মানে স্বাধীনতা প্রকাশ করেন, কিন্তু এটার একটি মাধ্যম আছে, এটা একটি এরিয়া আছে, সেটার একটি সীমারেখা আছে। তার অতিরিক্ত কোনো কিছু যদি হয়, এটা তো আপনি জানেন, সেটা ভালো চেয়ে মন্দ বেশি হয়। তাই মন্দ যেন না হয়, এই সমাজের একটি পরিবেশ বান্ধব স্বাধীনতা, পরিবেশ বান্ধব প্রতিবাদ, পরিবেশ বান্ধব নারীর এগিয়ে যাওয়া, সেটা এ সমাজে প্রতিষ্ঠিত হোক, এই কামনায় আমার মনের অন্তর অন্তরের অন্তঃস্থল থেকে আমি বলতে চাই।